হাই বন্ধুরা, shrima fashion থেকে আমি আপনাদের শ্রাবণী। আজ দেখাবো কিভাবে প্যাডের ব্লাউজ কাটিং করতে হয়। এখানে নিয়েছি ব্লাউজ পিস, আর আমি এখানে লাইলিং নিয়ে নিয়েছি এক মিটার, আর নিয়েছি প্যাড। এই প্যাডগুলো আপনারা পাবেন যেসব দোকানে সুতো লাইলিং পাওয়া যায় সেই সব দোকানেই পেয়ে যাবেন। আপনাদের যেমন সাইজ ঠিক সেই সাইজের আপনারা কিনে নেবেন। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সব সাইজেরই কিন্তু আপনারা এই প্যাডগুলো পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা আমি ডবল করে বসিয়ে নিয়েছি। প্রথমে আমি ব্যাক পার্টটা কেটে নেব। এর জন্য এখান থেকে হাফ ইঞ্চি করে আমি প্রথমে মার্ক করে নিচ্ছি। এই হাফ ইঞ্চি কাপড়টা রাখছি, যেহেতু পেছনে আমাদের হুক ঘাট হবে তার জন্য যে পট্টি লাগাবো তার জন্য আমরা হাফ ইঞ্চি করে ছেড়ে দিলাম। এবার ব্লাউজের লম্বাটা আমি নিয়ে নেব। আমার ব্লাউজটা লম্বা হবে সাড়ে তেরো ইঞ্চি। আমি এক ইঞ্চি বেশি নেব, কারণ এক ইঞ্চি আমাদের সেলাইতে যাবে। এখান থেকে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি নেব পুটের মাপ। পুট নেব আমি পাঁচ ইঞ্চি, যেহেতু আমার ব্লাউজটা পেছনে অনেকটা ডিপ হবে তাই আমি পাঁচ ইঞ্চি পুট নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি আর্মহোল নিয়ে নেব। আর্মহোল আমার হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। এবার এই দাগটাকে আমি সোজা বড় করে টেনে দেব। এবার এখান থেকে আমি পাঁচ ইঞ্চি মেপে নেব। আর আমি যে সামনে হাফ ইঞ্চি বেশি কাপড় রেখেছি ওই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমি সব মাপগুলো নিচ্ছি। এবার দেখুন এখান থেকে আমি ছাতির মাপ নিয়ে নেব। আমাদের ছাতি যা তার চার ভাগ এখানে নিতে হবে। ছাতি আমার চৌত্রিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট। আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিলাম, আর দেড় ইঞ্চি আমি এক্সট্রা বেশি নিয়ে নিচ্ছি। এবার নিচে আমরা নেব কোমরের মাপ। আমাদের কোমর যা আছে তাকেও আমরা সরাসরি চার দিয়ে ভাগ করে দেব। কোমর আমার তিরিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে সাত। আর দেখুন এই মাঝখানে আমাদের একটা ডাট হবে, এই ডাটের জন্য আমি আরও এক ইঞ্চি বেশি নিয়ে নেব, মানে সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এক্সট্রা আরও দেড় ইঞ্চি আমি বেশি নিয়ে নিচ্ছি। এবার এই দাগ দুটো আমি স্কেল দিয়ে মিলিয়ে দেব। এবার এখান থেকে আমি আর্মহোলের শেপ দেব। যেহেতু এটা অনেকটা ডিপ গলা হবে তাই আমি এক ইঞ্চির মতন আর্মহোলের এইভাবে দাগ ওপরে দিয়ে তারপর শেপটা দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমরা গলার চওড়াটা নিয়ে নেব। গলার চওড়াটা আমি নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, যেহেতু আমার পেছনটা অনেকটা ডিপ হবে। এবার গলার আমি ডিপটা নিয়ে নেব দশ ইঞ্চি। এবার নিচ থেকে গলার চওড়াটা আমি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। এটা একটু ছড়ানো গোল গলা আমি করব। এটাকে বক্সের মতন করে দিয়ে নিচটা আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম ডিজাইন সেরকম আপনারা করে নিতে পারেন।
এবার আমরা নিচে ডার্টের জন্য দাগ দিয়ে দেব। আমি চার ইঞ্চি দূরে ডার্টটাকে দেব, এখান থেকে মেপে নিলাম, আর ওপরেও চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার সোজা দাগ টেনে দেব ডার্টটাতে, আর দুই দিক থেকে আমি হাফ ইঞ্চির করে নেব, মানে এক ইঞ্চির মতন আমি এক্সট্রা নিয়েছিলাম কোমরে, তাই হাফ ইঞ্চি করে নিয়ে নিলাম। এবার এই কোণা থেকে আমি হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে দেব, তারপর ডাটের সাথে এই মার্কটাকে মিলিয়ে দেব। যখন আমরা অত্যাধিক ডিপ পিঠ ব্লাউজ বানাই আর এই ডাট যোগ করার পরে সাইড থেকে একটু কাপড় ঝুলে থাকে, এইভাবে হাফ ইঞ্চি ওপরের দিকে উঠিয়ে কাটলে সেই কাপড়টা ঝুলবে না। আমি পেছনের পাটটাকে কেটে নিচ্ছি। এখনকার সময় কিন্তু নাইনটি পারসেন্ট মহিলারাই এই প্যাডের ব্লাউজ পরতে পছন্দ করেন। পেছনে অনেক ডিপ গলা দিলে পরে ব্রা দেখা যাবার একটা চান্স থাকে, তাই তাদের কাছে কিন্তু এই প্যাডের ব্লাউজ বেস্ট। এবার সামনের পাটটা কাটবো, তার জন্য দেখুন ডবল ভাঁজ কাপড়ের ওপরে আমি পেছনের পাটটাকে এইভাবে বসিয়ে দেব। আর এই দিক থেকে দেখুন যতটা আমরা হুক পট্টির জন্য হাফ ইঞ্চি বেশি রেখেছিলাম সেটা কিন্তু এইভাবে রাখতে হবে। তারপর আমাদের কাপড়টাকে এইভাবে বসিয়ে নিতে হবে। আমি একটুখানি কাপড়টাকে ওপর দিকে তুলে নেব। এবার ওপরটা যেমন আছে তেমন দাগ দিয়ে দিচ্ছি, বগলটাও যেমন আছে তা আমরা সেইভাবেই এইভাবে আর্মহোলের এই জায়গাটাও শেপ দিয়ে দেব। এবার দেখুন এখান থেকে আমরা এক ইঞ্চির মতন বেশি কাপড় নিয়ে নেব, যেহেতু আমাদের এটা প্রিন্সেস কাটের দুটো পার্ট যখন যোগ হবে এখানে এক ইঞ্চির মতন কাপড় কমে যাবে। আর এছাড়াও আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব, যেহেতু আমাদের এখানে প্যাড বসবে, প্যাডের জন্য আমাদের কিছুটা জায়গা দরকার হয়, তাই এই জায়গাটা বেশি করে আমাদের পাফ করতে হবে, তাই এখান থেকে মোট আমি দেড় ইঞ্চির মতন বেশি নিয়ে নিলাম। বোঝা গেল? এবার দেখুন আমরা কোমরে কি করব। কোমরে আমরা এমনি সময় দুই ইঞ্চি নিই, কিন্তু প্যাডের জন্য বেশি পাফ হবে বলে আমরা আড়াই ইঞ্চি নিয়ে নেব। নিচের দিক থেকে আমরা এক ইঞ্চি বেশি নিয়ে নেব। এবার এই দাগগুলোকে আমি সোজা টেনে দেব। আমি আরও একবার আপনাদের বলে দিচ্ছি, এই বগলের এখান থেকে আমরা দেড় ইঞ্চি বেশি নিয়েছি, এখান থেকে আমরা আড়াই ইঞ্চি বেশি নিয়েছি, আর নিচ থেকে আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি। এবার পেছনের পাটটাকে আমরা সরিয়ে দেব। এবার দেখুন সামনের পাটের জন্য গলার আপনি ডিপ কতটা রাখবেন, আমি ছয় ইঞ্চি ডিপ রাখছি। এটাকে আমি বক্স করে দেব, দিয়ে আপনারা গোল গলা যেমন খুশি গলা করে নেবেন। আমি এটা একটু সামনে স্কোয়ার ভির মতন ডিজাইন দিয়ে দিচ্ছি। এবার দেখুন ওপর থেকে আমি শেপের মার্ক দিয়ে দেব। আমার শেপ হচ্ছে নয় ইঞ্চি, তার থেকে আমি হাফ ইঞ্চি বেশি নেব, সাড়ে নয় ইঞ্চি। যেহেতু আমাদের এই কাঁধের এখানে হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে, তার জন্য এখান থেকে আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি। এবার এই সামনের দূরত্বটা আমরা কত নেব দেখুন, আমাদের ছাতি যা তাকে আমরা সরাসরি দশ দিয়ে ভাগ করব। আমার ছাতি চৌত্রিশ, তাকে দশ দিয়ে ভাগ করলে হবে সাড়ে তিন, তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব, মানে চার ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি নিলাম, যেহেতু এখানে আমাদের সেলাইতে হাফ ইঞ্চি চলে যাবে, ঠিক আছে। এবার ওপরের থেকেও চার ইঞ্চি হয়েছে, নিচেও তাই চার ইঞ্চিতে মার্ক করে দেব, দিয়ে এই দুটো দাগ সোজা টেনে দিচ্ছি।
এবার দেখুন আমাদের এখানে প্যাড বসবে, প্যাডের খাপটা তৈরি করতে হবে, তাই জন্য সাড়ে তিন ইঞ্চি নিচে আমরা একটা মার্ক করে দেব। এটা যে কোনো সাইজের জন্য কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্যই সাড়ে তিন ইঞ্চি নিচে এরকম মার্ক করে দেবেন। এবার দেখুন এখানে আমরা দুটো প্রিন্সেস কাটের পার্টের টেকেন দেব। টেকেনটা কতটা দেবেন তার জন্য দেখুন হিসাবটা কি, আপনার কোমর যা থাকবে তাকে সরাসরি চার দিয়ে ভাগ করে দেবেন। আমার কোমর হচ্ছে তিরিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে সাত। আমি এখান থেকে প্রথমে সাড়ে সাত ইঞ্চি মেপে নেব। এবার দেখুন আমরা দেড় ইঞ্চির মতন এক্সট্রা কাপড় নিয়েছিলাম, সেই দেড় ইঞ্চিটাকেও এখান থেকে মেপে নিচ্ছি। এবার বাকি রয়ে গেল সাড়ে তিন ইঞ্চি, তার মধ্যে এক ইঞ্চি আমরা বাদ দিয়ে দেবো, যেহেতু দুটো পার্ট সেলাইয়ে আমাদের এক ইঞ্চি চলে যাবে। বাকি থাকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিটাকে আমরা হাফ করব এইভাবে, তাহলে আমাদের সোয়া এক ইঞ্চি হবে। এইভাবে আমরা সোয়া এক ইঞ্চি দুই দিক থেকে নিয়ে নেব। আমি ডিটেলসে আপনাদের বুঝিয়ে দিলাম কিভাবে আপনারা প্যাড বসালে এখানটাতে কতটুকু টেকেন নেবেন। এইভাবে আপনারা যে কোনো সাইজ কিন্তু কেটে নিতে পারবেন। এবার এই তিনটে কোণ আমরা এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেব। নিচটা সোজাভাবে এইভাবে টেনে দিতে হবে স্কেল দিয়ে। এবার এখান থেকে প্রিন্সেস কাটের শেপ, এর জন্য স্কেলটাকে একদম আর্মহোলের মাঝ বরাবর দেব। আমার একটুখানি ওপর দিকে উঠে গেছে, এটা আরটু নিচ দিকে হবে। এটা যদি ওপর দিকে হয়ে যায় তাহলে কিন্তু সেলাইয়ের পরে আরও ওপরে উঠে যাবে, দেখতে বিচ্ছিরি লাগবে। তাই এটা যেন একদম মাঝ বরাবর বসে সেইভাবে দাগটাকে দিতে হবে। এবার দেখুন এই জায়গাটা একটুখানি কোণ হয়ে রয়েছে, গোল মতন শেপটা দিয়ে দেবেন সুন্দর করে, যাতে এই জায়গাটা একটু বাটির মতন হয়, তাহলে কিন্তু আপনার শেপটা দেখতে ভালো আসবে, না হলে কিন্তু এই জায়গাটা শেপটা ভালো আসবে না এইভাবে। এবার যেহেতু আমরা এখানটাতে বাটিটা বসাবো, তাই এখান থেকে আমরা হাফ ইঞ্চির মতন কিন্তু এখানে একটা ডার্ট দিয়ে দেব, যাতে এখানের পাফটা একটু বেশি হয়। এবার কোমরের এখানে দেখুন কিছুটা আমাদের কমিয়ে দিতে হবে, কারণ দেখুন পেছনের পাটটা এইভাবে বসিয়ে আপনারা দেখে নিন, দেখুন এটা কিন্তু অনেকটা বড় আছে, তাই এইভাবে আমাদের কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সেলাইয়ের পরে সামনের পাটটা বড় হয়ে থাকবে। ঠিক আছে, এইভাবে আমি করে নেব। এবার এটাকে আমরা কেটে নেব। দেখুন সামনের পাটের এখানে কিন্তু আমি আর্মহোলের শেপ দিইনি, এখানে এখন আর্মহোলের শেপটা দেবো না, সেলাইয়ের পরে এই পাটটা একটু ছোট বড় হয় তখন একেবারে আর্মহোলের শেপটা দিতে হবে।
পাটগুলো আমার কাটা হয়ে গেছে। এবার দেখুন এই জায়গায় যে টেকেন, যেখানটাতে আমাদের শেপ সেখানটায় দুটোতেই কিন্তু একটু কাট লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সেলাইয়ের সময় একটু এই দিক ওদিক হয়ে গেলে কিন্তু আপনার বাটিটা ঠিকঠাক জায়গায় বসবে না এবং শেপটাও উল্টোপাল্টা হয়ে যাবে। এবার আমরা হাতাটাকে কাটিং করব, এর জন্য কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি। সবার প্রথমে আমি হাতার লম্বাটা নিয়ে নেব। হাতার লম্বা আমার নয় ইঞ্চি, এক ইঞ্চি বেশি নেব নিচে আর ওপরে সেলাইয়ের জন্য। এবার ওপর থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করে দেব। হাফ ইঞ্চি আমাদের ওপরে সেলাই চলে গেলে তিন ইঞ্চি নিচে আমার মার্কটা হয়েছে। এবার এই দাগটাকে সোজা আমি টেনে দিচ্ছি। এবার হাতার আপনারা যে চারটে ভাঁজ করবেন সেটা কতটা ভাঁজ করবেন সেটা দেখার জন্য দেখুন আমরা পেছনের পাটটাকে নিয়ে নেব। একদম কাঁধ থেকে টেপটা বসাতে হবে, বসিয়ে নিচ অবধি মেপে নিতে হবে। কাপড়টাকে টানাটানি না করে এইভাবে মেপে নেবেন। দেখুন এখানে আমার আট ইঞ্চি হয়েছে, তার থেকে আমরা এক ইঞ্চি বেশি নেব, মানে নয় ইঞ্চি। আমি এখানে নয় ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে ঠিক নয় ইঞ্চি পর্যন্তই কাপড়টাকে এইভাবে চার ভাঁজ করে দেব। বোঝা গেল? এবার দেখুন নিচে আমরা মুহুরি নিয়ে নেব। আমাদের মুহুরি যা হবে তাকে সরাসরি আমরা দুই দিয়ে ভাগ করে দেব। আমার মুহুরি দশ, তাকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ। আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, আর এক্সট্রা আমরা দেড় ইঞ্চি বেশি নিয়ে নেব। এবার উপর থেকে দুই ইঞ্চিতে মার্ক করে দেব, আর এই সাইড থেকে দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম, সেই মার্কটা দিয়ে এইভাবে ওপরের সাথে নিচটা এইভাবে শেপ দিয়ে দিতে হবে। এবার স্কেল দিয়ে আমরা দাগগুলোকে মিলিয়ে দেব। হাতাটা আমার আঁকা হয়ে গেছে। এবার হাতাটাকে আমি কেটে নেব। এবার হাতায় আমি তালপাটের শেপ দিয়ে দেব, তার জন্য হাতাটাকে দেখুন খুলে নিচ্ছি, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চির মতন ভেতরের দিকে ঢুকিয়ে এইভাবে তালপাটের শেপটা দিয়ে দিতে হবে। এখানে একটু কাট লাগিয়ে রাখতে হবে যাতে আমরা বুঝতে পারি এটা সামনের পাট। হাতাটা আমার কাটিং হয়ে গেছে। এবার আমরা লাইনিংগুলোকে কেটে নেব। এবার দেখুন এখানে তিনটে পাট আছে, তার মধ্যে দেখুন এই দুটো পাটের কিন্তু আমরা ডবল ডবল লাইনিং কাটবো, আর পেছনের পাটটার জন্য মাত্র একটাই লাইনিং কাটবো। এই পাটটাই আমরা ডবল কাটার কারণ হলো এই পাট দুটোই প্যাড বসবে, প্যাডের জন্য আমাদের আলাদা করে লাইনিং দুটো করে কেটে নিতে হবে। ঠিক আছে, লাইনিংটা কেটে আমি দেখাচ্ছি। দেখুন আমি লাইনিংটা কেটে নিয়ে এসেছি। দেখুন এই দুটো পাটে কিন্তু আমি ডবল করে লাইনিং কেটেছি, এটার কিন্তু আমি চারটে লাইনিং কেটে নিয়েছি। দুটো আমাদের কাপড়ের সাথে যোগ হবে আর দুটো প্যাডে। এটার আমি দুটো পাট কেটে নিয়েছি আর এটার একটাই কেটে নিয়েছি। আমি কিন্তু আজকে এই প্যাডের প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং আপনাদের দেখালাম, সামনের দিন এটা আমি সেলাই করে আপনাদেরকে দেখাবো।
সেলাইয়ের ভিডিওটা দেওয়া হয়ে গেলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেই দেখে নিতে পারবেন। যারা ডেসক্রিপশন বক্স দেখতে পারেন না তাদের জন্য বলছি, দেখুন টাইটেলের পাশে এরকম অ্যারো থাকে, ওখানে ক্লিক করলে এরকম চলে আসবে। সেখানে এই যে মোর লেখাটা, মোর লেখায় আপনারা যদি ক্লিক করেন এরকম আপনারা দেখতে পাবেন। সেখান থেকে আপনারা আমার অনেক ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, আর নিচে আমার এফবি লিঙ্কও আছে, সেখান থেকেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজ তবে এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।